আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাদিস শরীফ।
বলেন
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকলিস দীনাকা আকফিকাল আমাদুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই তাদের জন্য যথেষ্ট হইবে।
তোমার ইমানকে সবাই বলো মাশাআল্লাহ। এবার দুই নম্বর হাদিস শরীফ, দুই নম্বর কি তলাবুল
দুই দুই নম্বর হাদিস শরীফ।
খায়রুকুম
গায়রুহুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
মান, হাদিস শরীফের
হাদিস শরীফের অর্থ,
তোমাদের মধ্যে।
তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন বাণী শিক্ষা করেন এবং শিক্ষা দেন।
তিন নম্বর হাদিস শরীফ
তিন নম্বর হাদিস শরীফ।
তলাবুল
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ, তিনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
দ্বীনি এলেম। চার নম্বর
চার নম্বর হাদিস শরীফ।
আত্মু,
আত-তুহুরু শাতরুল ঈমান।
হাদিস শরীফের অর্থ
হাদিস শরীফের অর্থ,
পবিত্রতা।
পবিত্রতা ঈমানের অঙ্গ।
পাঁচ নম্বর হাদিস শরীফ
পাঁচ নম্বর হাদিস শরীফ। মিফতাহুল জান্নাতিস সালাহ।
হাদিস শরীফের অর্থ
হাদিস শরীফের অর্থ,
নামাজ।
নামাজ বেহেশতের চাবি।
সবাই মাশাআল্লাহ বলেন। দেখেছেন আমাদের এই ছোট্ট খুদে শিশুটি, যার বয়স মাত্র পাঁচ বছর, পাঁচ বছর এখনো পুরোপুরি হয়নি, অথচ সেই ছোট্ট বিস্ময়কর বালক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণীগুলো কি অকপটে সাবলীল ভাষায় পরিবেশন করলেন। এটা কি আল্লাহর নিয়ামত না? তার উপরে সবাই ঠিক ঠিক কিনা একটু জোরে বলেন মাশাআল্লাহ। আল্লাহ যেন তাকে আরো উত্তম, আরো দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করে, বলেন আমিন।